দেব এবং শুভশ্রী একটা সময় জনপ্রিয় সুপারহিট জুটি ছিল। 2011 সালে আমরা রোমিও চলচ্চিত্রে দেখেছিলাম তাদেরকে। এরপরে কোনো ছবিতে অভিনয় করেনি, কারণ তাদের মধ্যে একটি সম্পর্ক ছিল, প্রেমের সম্পর্ক। সেই সম্পর্ক ভেঙে যাওয়ার পর তারা একসঙ্গে আর কোনো ছবিতে অভিনয় করেনি। তবে 2025-এ এসে ধূমকেতু ছবি মুক্তি পেল। এই ছবিটি অনেক আগের থেকেই ছবির কিছু অংশের শুটিং করা ছিল। তো অবশেষে 2025 সালে এসে সিনেমাটি মুক্তি পেল। 2011 সালের পর 2025 সালে দেব এবং শুভশ্রীর ধূমকেতু ছবিটি মুক্তি পেল এবং সুপারহিট হলো। এই দুজনের মধ্যে কথাও হয়নি। 2025 সালে এসে তারা দুজন একত্র হলেন, কথা বললেন। আর সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু ছবিও ভাইরাল হয়েছে এবং আমরা বিভিন্ন অনুষ্ঠানে দেব এবং শুভশ্রীকে দেখতে পাই একই সঙ্গে, কখনো পারফরমেন্স করতেছেন, কখনো ছবি তুলতেছেন। তো অনেকেই মনে মনে ভাবছেন, তাহলে কি পুরাতন প্রেম ফিরে এলো? আবার অনেকেও ভাবতেছেন শুভশ্রীর স্বামী রাজ চক্রবর্তী কি ভাবছেন। দেখেন, দেব কিন্তু রাজ চক্রবর্তীর পরিচালনায় চ্যালেঞ্জ সিনেমার পর রাতারাতি জনপ্রিয় তারকা হয়ে যান। চ্যালেঞ্জ ছবি করার পর দেবকে কিন্তু আর পিছনে ফিরে তাকাতে হয়নি। এরপর একের পর এক super duper hit cinema উপহার দিয়েছেন। রাজ চক্রবর্তী জানতেন যে দেব এবং শুভশ্রীর মাঝে সম্পর্ক আছে, কিন্তু তারপরও শুভশ্রীকে বিয়ে করেছেন রাজ চক্রবর্তী। অবশেষে রাজ চক্রবর্তী একটি স্ট্যাটাসও দিয়েছেন, তিনি দেবকে শুভকামনাও জানিয়েছেন ধূমকেতু ছবিটি সুপার হিট হওয়ার কারণে। রাজ চক্রবর্তী আরো লিখেছেন, দেব আমার প্রিয় তারকা, একজন ভালো মনের মানুষ। দেবের প্রতি আমার ভালোবাসা আছে এবং থাকবে, এবং তার প্রতি বিশ্বাসও আমার আছে। তো বন্ধুরা, যারা ভাবছেন যে দেব এবং শুভশ্রী একসঙ্গে বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করতেছে, বিভিন্ন স্টেজ মাতাচ্ছেন, এতে কি রাজ চক্রবর্তী মনে দেবের প্রতি ক্ষোভ আছে কিনা, এটা হয়তো অনেকেই ভাবতেছেন, কিন্তু না বন্ধুরা, রাজ চক্রবর্তী এবং দেব ভালো বন্ধু এবং সামনেও এই রাজ চক্রবর্তী দেবের সাথে শুভশ্রী নতুন ছবি নির্মাণ করবেন, এমনও সিদ্ধান্ত নিয়েছেন রাজ চক্রবর্তী।